আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এখন পত্রিকার পাতা খুললেই দেখতে পাই যে আজকে এই মন্ত্রী ধরা পড়েছেন, কালকে অনেক এমপি, এই এমপি ধরা পড়েছেন। তো এখন কথা হচ্ছে এই যে মন্ত্রী, এমপি, বড় আমলা, এরা ধরা পড়ায় মানেই সমাধান না। অনেকে হয়তো খুশি হচ্ছেন, কিন্তু এত খুশি হওয়ারও কোনো কারণ নেই। কারণ এরা রাষ্ট্রের জন্য তারা অবশ্যই হুমকি স্বরূপ, কিন্তু তার চেয়ে বড় হুমকি আরও আছে। আমরা যদি বড় হুমকি কি বা কি বিষয়ে সবচেয়ে আগে পদক্ষেপ নেওয়া দরকার, তাহলে আমরা চারটা বিষয়ের উপর বেশি আলোকপাত করতে পারি। সমস্যার কোনো শেষ নাই আমাদের এই বাংলাদেশের সমাজে, রাষ্ট্রীয় অবকাঠামোতে। তারা বলছেন যে রিফর্ম করবেন। এখন এই যে রিফর্ম বা সংস্কার, এটা কতটুকু করবেন, কোন কোন জায়গায় করবেন এবং কতটুকু সফল হবেন, কারা কারা তাদের সহযোগিতা করবে, কারা কারা চোখ রাঙাবে, এখানে অনেক বিষয় আসবে। তবে আমজনতা কি চায়? আমজনতায় কিছু সাধারণ দাবি আছে। আমজনতা কিন্তু চায় সবসময় যে তারা ডাল ভাত খেয়ে কোনো রকম সুখে শান্তি জীবনযাপন করতে, নিরাপদভাবে জীবনযাপন করতে, বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করাতে, that's it. এখন এই সাধারণ চাওয়ার বিপরীতে আমাদের রাজনীতিবিদরা, আমাদের আমলারা এই যে দুনিয়া শুদ্ধ একাই খেয়ে ফেলার যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসা মানে সহজ না, এটা অনেক সময় সাপেক্ষ। সোজা কথা, এখানে লাঠির জোর লাগবে। তো এখন প্রথম যে জিনিসটা দরকার আমাদের এই সোসাইটি, এই যে ধরেন আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের শাসন আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে জিনিসটা, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনটা, গণতান্ত্রিক যে নির্বাচন, এটা একবারে ধ্বংস হয়ে গেছে। এই যে পাতানো বা প্রহসনের নির্বাচন, সেই নির্বাচন নিয়ে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন, যারা এই পাতানো নির্বাচন, নির্বাচন নির্বাচন খেলা এবং মানুষকে ঠকানো, হ্যাঁ, গণতন্ত্রের নামে ধোঁকা দেওয়া, এই ইঞ্জিনিয়ারিংয়ের সাথে জড়িত যারা, এদেরকে সবার আগে দরকার, ধরা দরকার। কারণ গণতন্ত্রের প্রথম যে ধাপ, সেই ধাপকেই এরা নষ্ট করে দিয়েছেন। আপাতত মনে হতে পারে এটা খুব বড় সমস্যা না, কিন্তু এইটি কিন্তু বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। 2 নম্বর, যারা গুম, যেমন আয়নাঘরের কথা আমরা শুনছি, হত্যা, এইগুলোর সাথে যারা জড়িত, বিশেষ করে পুলিশ, রাজনীতিবিদ, সেনা সদস্য, যারা মানে একটা রাষ্ট্রে, হ্যাঁ, একটা মানুষ যতই অপরাধ করুক না কেন, হ্যাঁ, দেশের আইন কানুন আছে, হ্যাঁ, দেশে যদি এটা না থাকে, যার ইচ্ছা আমি ধরে নিয়ে আসলাম, গুম করে ফেললাম, মেরে ফেললাম, তাহলে তো রাষ্ট্রে আইন বিচার কিছুই থাকলো না। এই রাষ্ট্র কখনোই নিরাপদ হতে পারে না। যারা এই ভয়ের রাষ্ট্র কায়েম করেছেন তাদেরকে ধরা দরকার। 3 নাম্বার, যারা লুটপাট করেছেন, বিশেষ করে এই যে আমরা কি সবসময় ছোটখাটো চোর যেগুলো, এগুলোই চোখে পড়ে বেশি, কিন্তু এই যে বড় বড় চোর যারা ব্যাংক লুটপাট করেছেন, কোটি কোটি হাজার কোটি টাকা পাচার করেছেন বিদেশে, যারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন নামে বেনামে, এদেরকে ধরতে হবে। এদের সংখ্যা খুব বেশি না, এদের হ্যাঁ বেশি হলে 1000 লোক। এই 1000 লোক লক্ষ লক্ষ কোটি টাকার মালিক। তারা এই যে মানুষের সরকারের টাকা মেরে দিয়ে ব্যাংক লুটপাট করে তারা কেউ পালিয়েছেন, কেউ এখনো ভেতরে আছেন। যারা ভেতরে আছেন তাদের ধরা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা, রাষ্ট্রের অধীনে নিয়ে আসা, এবং যারা বিদেশ আছেন তাদের দরকার হলে নাগরিকত্ব বাতিল করা এবং তাদের টাকা কিভাবে আনা যায় ফেরত সেটার ব্যবস্থা করা। আর আরেকটা ভয়ঙ্কর খাত আছে, সেটা হলো মিডিয়া। এই মিডিয়ালারা, দালাল বুদ্ধিজীবীরা রাষ্ট্রের অবকাঠামোকে, গণতন্ত্রকে চরমভাবে ধ্বংস করেছে। আপনি বলতে পারেন যে মানে এটা কিভাবে ধ্বংস করেছে। আপনাদের একটা বলি, যেমন আপনাদের মনে থাকতে পারে যে রাশিয়া ভেঙে ভেঙে চুরমার হয়ে গেছিল, খণ্ড বিখণ্ড হয়ে যায়। কেন এটা হয়েছিল? কারণ ওই যে যারা বুদ্ধিজীবী, মিডিয়া বিক্রি হয়ে গিয়েছিল, কথা বলার কোনো লোক ছিল না, যার ফলে এই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে নাই। আমাদের রাষ্ট্রে অবস্থাটা সেরকম তলানি পর্যায়ে চলে এসেছিল। এখানে মিডিয়া, অনেক মিডিয়া গজিয়েছিল, যারা এত অন্ধ, দালাল, নির্লজ্জ, তারা কোনো নৈতিকতার ধার ধারত না, তারা কোনো যুক্তির ধার ধারত না, তারা দাস ছিল, সোজা কথা। এই দাসদের ধরতে হবে, কারণ এরা হচ্ছে ভয়ানক শত্রু। এরা কথা দিয়েই সব মানে এত ক্ষতি করবে রাষ্ট্রের, সাধারণ মানুষের, যেটা আপনি টাকা দিয়েও করতে পারবেন না। তো এদেরকে আগে ধরতে হবে। মন্ত্রী আমলা ধরেন, কোনো সমস্যা নাই, এরা হচ্ছে হুকুমের দাস। এরা অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে এদের কাজ করতে হয়, এরা সোজা কথা চাকরি করে। এরা ধরেন আপনি ডিসি অফিসে চাকরি করেন, ডিসি আপনার বস, আপনি যদি তার কথা না শুনেন, হ্যাঁ, আপনাকে সে বিভিন্নভাবে হ্যারেস করতে পারে, আপনার চাকরি খেতে পারে, বদলি করতে পারে, হ্যাঁ, এমনকি আপনাকে মামলা মোকদ্দমে ফেলে দিতে পারে। ঠিক তেমনি যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন পলক, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, যে ইন্টারনেট বন্ধ করার কারণ হিসাবে সে, আমরা সংবাদপত্রে দেখেছি, সে বলছে যে এটা পুরো তার ইচ্ছায় হয় নাই। এখানে প্রযুক্তি উপদেষ্টা যিনি ছিলেন তার থেকে চাপ ছিল, এবং এই যে আয়নাঘরের কারিগর জেনারেল যাকে গ্রেফতার করা হয়েছে তার চাপ ছিল, এবং সেখানে পিএম এর সম্মতি ছিল। তো সে চাইলেই এটাকে বন্ধ করতে পারবে না, তার চাকরি চলে যাবে, নাহলে তাকেও সেও গ্রেফতার হইতে পারে, সে আউট হয়ে যেতে পারে। তো বিভিন্ন কারণে আমি বলছি না সে অপরাধী না, সে যেহেতু এটা দায়িত্বে ছিল এবং পালন করেছে সেও অপরাধী, কিন্তু যারা তাকে প্রেশার দিয়ে করেছে এরা কিন্তু আরো বড় অপরাধী, এদেরকেও ধরতে হবে এবং এদেরকে আগে ধরা দরকার। তো এইরকম আমরা আপাতত মনে করছি যে মন্ত্রী, এমপি এদেরকে ধরতেছে, ব্যাস খালাস, সব কিছুই এখন ফাইন। না, এদের পেছনে যারা কলকাঠি নাড়ছে, যারা ওই রকম নামে আসে নাই কিন্তু পেছনে অন্দরে সব কিছু করেছে, এদেরকে ধরা দরকার। কারণ এরা হচ্ছে পেছন থেকে ড্রামা সাজায়, পেছন থেকে ক্ষতি করে, এবং রাষ্ট্র অনেক সময় টের পায়, অনেক সময় টের পায় না। তো এদেরকে যদি আইনের আওতায় আনা যায়, বিচারের ব্যবস্থা করা যায়, সম্পদ সরকারের কাছে ফিরিয়ে আনা যায়, তাহলেই একমাত্র নিরাপদ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা পেতে পারে। যাই হোক, আশা করি এই সরকার ব্যবস্থা নেবে। তারা যে এজেন্ডা নিয়ে আসছে সেই এজেন্ডা রিফর্ম এবং দোষীদের আইনের আওতায় আনা, এটা হলে রাষ্ট্র একটু শান্তিতে, সাধারণ মানুষ একটু শান্তি পাবে যে অন্তত এই দেশে অপরাধ করে বিচার হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।